গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা স্কুলে যাবে ছেলে মেয়েরা, তাই একটু টিফিন করে দিচ্ছি। ব্রেড দিয়ে চিজ দিয়ে দিয়ে দিচ্ছি।
কান্নার কি হইলো? ও কান্নার একটা হ্যাবিট হয়ে গেছে না তোমার?
বন্ধুরা, তো আমার পিসির বাড়িতে একটা সাপ দেখা দিয়েছে। সাপটা দেখো, দেখাচ্ছি তোমাদের।
তালের পাতায় থাকে এটা।
না,
আরে
এই যে মুখটা দেখো, এই যে মুখটা।
এটা পাতলা সাপ না।
খাবো।
বয়মটা ধুইলে
বোঝা যাচ্ছে না, কৌটাটা ঘোলা না, হলুদ রং।
বয়মটা ধুইলে হয়ে যেত।
হ্যাঁ, হলুদ রং।
একটু কলে নিয়ে যায় না ঘষাতে।
ওই যে, এই যে হলুদ কালার, হলুদ কালার একদম পুরা। হ্যাঁ এই যে, বাপ রে বাপ, পিছন দিকে বোঝা যাচ্ছে না, পিছনটা বোঝা যাচ্ছে না।
বিশাল বড়, বিশাল বড় বাবার
হ্যাঁ
ঘুরাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাবে? হ্যাঁ, ছাইড়ে দিব এটা। খাবো।
জিভ বের করতেছে।
উৎপল কিভাবে ধরছে? উৎপল এইভাবে ধরছে।
না না, বাড়িতে বসো। ওদিকে নাই।
কল্যাণকে দিয়ে দাও, কল্যাণ নিয়ে বসুক।
এটা ঘর কিনবি স্যার?
না না,
ঘর কিনে না রে এটা। দাঁড়াও দাঁড়াও,
নাম যেন, নাম। হ্যালো,
ধুয়ে নিয়ে আসছে কোটাটা।
আর ওই কৃষিদার দোকানের সামনে। তুই কই? হ্যাঁ, তুই কোথায়? এখানেই আনছি, এখানে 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 আনছি।
ও মানিকদা দেখো,
কৃষিদার, কৃষিদার দোকানের
দেখো এখানে এসে কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিক থেকে ধর না, মুখটা একেবারে চোখ টোখ পুরো দেখা যাচ্ছে।
হ্যাঁ ওই তো মুখটা, হ্যাঁ এদিকে ঘোলা, এই সাইডটা ঘোলা, এই সাইডটা ঘোলা, হ্যাঁ এই সাইডটা পরিষ্কার, এই যে এই যে এই যে, হ্যাঁ এই যে।
হ্যাঁ,
দেখো তো কি সাপ এটা, পুরো হলুদ রং।
হয়েছে?
এটা পাতলা এসবটা, মোটা না কিন্তু এটা ব্যাংকটা মোটা, যেটা পাতলা এটা ওই যে সেটা যেমন আছে না।
এটা ব্যাংক খায় মোটা হয়ে গেছে।
কোথা থেকে ধরছো এটা?
আরে তোমাদের এখান থেকে
গোলাপের বাড়ি
ভোলাদের বাড়ি
মেজদি পিসি বাড়ি, মেজদি পিসি বাড়ি।
না না, ভোলাদা বাড়ি কোন জায়গায়?
গাছে ছিল।
গাছে, এগুলো গাছে দেয়।
সামনে যায় তুলসী গাছ, গোদায় মধ্যে
কাকে ফোন কর?
কি সুন্দর রং, লোক দেখে।
তো বন্ধুরা, লাস্টে সাপটিকে জঙ্গলে নিয়ে গিয়ে ছাড়া হলো, কারণ এটা যদি এখানে রাখা হয় কোথাও, যদি না ধরা হতো তাহলে হয়তো কাউকে কামড় টামড় দিয়ে দিত, যার জন্য এটা ধরে নিয়ে গিয়ে পরে এখানে পাশে ফরেস্ট আছে, সেই ফরেস্টের মধ্যে ছেড়ে দেওয়া হলো। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিও, কমেন্টস করো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো সাপটি এখানেই পড়ে আছে, কারণ এতটা ও ব্যাঙ খেয়েছে, একটা মোটা হয়ে গেছে, ও নড়তেই পারছে না। যাই হোক, কিছুক্ষণ পরে দেখেছে যে চলে গেছে ওখানে, মানে জঙ্গলের ভিতরে ঢুকে গেছে। তো সবারই উচিত যে কোনো বন্যপ্রাণীকে না মেরে ওদের সুষ্ঠু মতো ওদের জায়গায় পৌঁছে দেওয়া। তো ভিডিওটি আজকে পর্যন্ত থাকলো।